ইব্রাহিম আলাইহিস সালাম খাওয়াইতে বসছেন আর জিজ্ঞাসা করছে, কার ইবাদত করিস? সূর্য। এর চেয়ে বড় তো আর কাউকে দেখি না, এর চেয়ে বেশি আলো তো কেউ দেয় না, এর চেয়ে বেশি উপকারে তো কেউ আসে না। তো উঠায় দিছেন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ ডাইকা বলছেন, খলিল, আড়াইশো বৎসর তিন বেলা খাওয়াই, আপনি এক বেলা খাওয়াইলেন না, পিছে দৌড়ায় গেছেন। যা বলছে চল ভাই খাইতে। তো এত বড় নির্লজ্জ না আর আত্মমর্যাদাহীন না যে তুমি আবার ডাকবা আবার চলে যাব। বলছে আরেকটা কথা শোনো, আমি জানি তুমি আমার পিছে দৌড়ানোর লোক না, মধ্যখানে ঘটছে কি এটা বলো। তো বলছে তোমার মালিক পাঠাইছে বিদায় আসছি, তোমার কথা সত্য, আমি তোমার পিছে দৌড়ানোর ব্যক্তি না। বলছে আমার মালিককে? বলছে যে তোমাকে তৈরি করছে, আল্লাহর পরিচয় তুলা ধরছে। তো বলছে ঠিক আছে যাব বটে, কিন্তু আগে ওই মালিকের হইয়া নেই, হাতটা বাড়াও, আগে মুসলমান হই তারপরে যাব। আল্লাহ কিন্তু এতটুকু খেয়াল রাখছেন, এই জন্যই আল্লাহ বলেন আজকে শহর আলোকিত, দিল আলোকিত না। কেউ দিল আলোকিত করার চিন্তা করে না। বড় সুন্দর মেসাল দিয়ে আল্লাহ রসুল বুঝাইছিলেন, কিন্তু উদাহরণ কে বুঝবে? বড়ায় ভিতরে বলছে মানুষের দৃষ্টান্ত একটা গাছের ন্যায়, যার কোনো কিছু অকাজ অকেজো না, অকারণে না, সবটা জিনিস কাজে লাগে। কেউ জবাব দিতে পারে না, একজনে পারতেন, কিন্তু ছোট বিদায় বড়দের সামনে মুখ খোলেন নাই। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পারতেন, ওনার মনে ছিল, কিন্তু বাবা বসা, চাচারা বসা, আবু বকর, ওসমান, আলী বসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বড়দের সামনে মুখ খোলেন নাই। আল্লাহর রসুল বলছে খেজুর গাছ, খেজুর গাছের কোনো জিনিস অকেজো না, সব কাজে লাগে। আমাদের দেশে ব্যবহার হয় না, কিন্তু আরব দেশে ব্যবহার হয়, সব ব্যবহার হয়। শুধু খেজুর খায় এরকম না, সব ব্যবহার হয়। রাবার গাছে শুধু রাবার কাজে লাগে না, রাবার গাছের একটা বয়স আছে, কয়বার রাবার দেওয়ার পরে এটাকে কেটে ফেলে, এটা দিয়ে কি হয় ওটা ফ্যাক্টরিতে যেয়ে দেখতে হবে এটা দিয়ে হয় কি। তো ঠিক খেজুর গাছের মতো মুসলমান কাজে আসবে, কিন্তু কখন? যখন দিলকে আলোকিত করবে তখন, যখন মানুষের হক বুঝবে। হুকুকুল্লাহ বোঝে, কিন্তু মানুষের হক বোঝে না।
বাবে বইলা দিলাম, কি আর হবে না, কি আর হবে, কিয়ামতের দিন দেখবেন কি হয়। এই জন্যই বড় কঠিন কথা বলতেছিলাম যে হুকুকুল্লাহ নষ্ট করা এটা কোনো বড় বিষয় না। হুকুকুল্লাহ নষ্ট হইতে পারে, আল্লাহর নাফরমানি করতে পারে, কিন্তু জীবনের কোনো পর্বে যদি মাপ চায় তো আল্লাহর অঙ্গীকার আছে, আমি মাফ করে দিব। মনের থেকে তওবা করতে দেরি, আমরা তওবা মিটায় দিতে দেরি করব না। অনেক সময় দেখা যায় তওবা ছাড়াও মাফ হয়ে যায়। যেমন হাদিসে আছে, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয় আর সে মনোযোগ দিয়া শুনে, মজলিসের আদব রক্ষা করে শুনে, মজলিস যখন বরখাস্ত হয় তখন এক ফেরেশতা ঘোষণা করে, ইরজিউ মগফুরান লাক, তোমাকে গুনাহ মাফ, যাও। শুধু গুনাহ মাফ না, গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ। একদল ফেরেশতা বলে, কিছু লোক তো শোনার উদ্দেশ্যে আসে নাই, এখান দিয়ে যাইতেছিল, কথাগুলা কানে ভালো লাগতেছিল, এই জন্য বসে পড়ছে, এ তো শোনার উদ্দেশ্যে আসে নাই। তো উপর থেকে জবাব আসে, হুম জালিসুন লা ইয়াশকা জুলাসাউহুম, এরা এরকম ব্যক্তি যেরকম সোনার ভিতরে খাইত ঢুকলে সোনার দামে খাইত বিক্রি হয়। খাদ চিনেন? খাদ তো চিনেন না, চিনেন? কি দিয়া খাদ দেয় জানেন? কি দিয়া? তামা, তামা। এখন আবার নতুন একটা নাম দিছে কেডিয়াম, আসলে তামা। তামার বড়ি কত জানেন? কেজি কত? হুম, তিন চারশো টাকা, পাঁচশো টাকা হবে। সোনার কেজি কত? পঞ্চাশ টাকা, ঠিক না? কয় টাকা? আরে বলেন না। পঁচাশি তোলা এক বড়ি হয়, এক কেজি হয়, ধরেন পঁচাশি লাখ টাকা। আর এটার তোলা কত, কেজি কত? চারশো পাঁচশো টাকা। কিন্তু সোনার ভিতরে ঢুকায়া দিছে, সোনার দামে বিক্রি হইতেছে। আল্লাহ বলে, এরা সোনা যদিও খাইদ একটা ঢুকা গেছে, কিন্তু বিক্রি সোনার দামই হবে। এও মাফ। হুম জালিসুন লা ইয়াশকা জুলাসাউ, এরা সব সোনা ছিল, এটা যখন ঢুকা গেছে এটারও সোনার দামে তুলা লও, সোনার দামে মাইপালো, সোনার বেলু লাগায়ালো।
তো সত্য তো এটা, কখনো কখনো তওবা ছাড়া মাফ হয়। নাহলে আল্লাহ রসুল নামাজের এরকম উদাহরণ দিলেন কেন? গাছের পাতা নাড়ায়া বুঝাইলেন যে গুনাহ থাকে না। নাড়া দিলে যেরকম গাছে পাতা থাকে না, ঝাঁকা দিলে যেরকম গাছে পাতা থাকে না বসন্ততে, নিজে নিজে পড়ে, আবার ঝাঁকা দিলে ঝুরঝুরায় পড়ে, নামাজের পরে গুনাহ এরকম ঝরে। পাঁচবার গোসল করলে যেরকম গায়ে ময়লা থাকে না, হুম কইবেন নামাজ পড়বো তো দূরের কথা, ডেলি তো সপ্তাহে একবারও গোসল করি না, ঠিক না? এরকমও তো লোক আছে সপ্তাহে একবার গোসল করে না, না তাহলে নামাজ পড়বো তো দূরের কথা, নামাজ পড়লেও গুনাহ থাকে না। তো আল্লাহর হক মাফ করার জন্য তো আল্লাহ হাজারো পন্থা রেখা দিছেন, আবার বলেও দিছেন ওয়াফু আন কাসীর, অনেকগুলা মাপ চাওয়া ছাড়া এমনি মাফ করে দিই, দেখাও দেখি না, ফেরেশতাকে লিখতেও দেই না। কিন্তু হুকুকুল ইবাদ, বন্দার হক, সৃষ্টির হক, এটা বড় কঠিন, যেটার চিন্তায় বুড়া হয়ে যাওয়ার কথা ছিল, বুড়া হয়ে যাওয়ার, বুড়া পড়েন নাই মনে হয় ফাজাইলে আমল, কটু কথা বলে ফেলছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। না হক বলেন নাই, হকই বলছেন, সত্য বলছেন। তারপরও কাপড় ধরে বসা রয়েছে, আমি তোরে বলছি তুই আমাকে বইলা দে, না বললে আল্লাহ রসুলের কাছে অভিযোগ করব। নাই ফাজাইলে আমলে আল্লাহ রসুলের কাছে বলে দেব। গেছে দুইজন, তারপরে বলছে আবু বকর তুমি বলছো বলছো, আর বলা উচিত না তোমাকে। আবু বকরকে আপনি চিনেন না? আবু বকরকে যাকে রব সালাম পাঠায়, আল্লাহ যাকে সালাম পাঠায়, শুধু সালাম পাঠায় না, যাকে আল্লাহ জিজ্ঞাসা করে তুমি আমার উপরে নারাজ তো না, ওই আবু বকর। ওমরের মতো মানুষ ভাতের ভিতরে লাঠি উঠে একটু টাচ করছে পিঠে, পিছের কাপড় উঠায়া বলছে, উনি কাপড়ের উপর দিয়ে দিছে, এখন কাপড় উঠায়া হাতে ব্যাত দিয়ে বলতেছে তুই আমার একটা মার। আমি মারি কি করে আপনাকে, যাকে আল্লাহ রসুল চায়া ইসলামে আনছে, যে আসার পরে ইসলামের ইজ্জত বাড়ছে, যার মুখের ভিতরে আল্লাহ সততা রাখছে, যে আল্লাহর জবান দিয়া কথা বলে, যার কথা কোরআন হইয়া জমিনে আসে, আমি মারি কি করে আপনাকে, আমি মাফ করে দিলাম। কিন্তু আমরা ভাবি না, কারণ কি? দিল আলোকিত না। দিল আলোকিত হলে আমাদের সমাজ অন্ধকার থাকতো না। আজকে সমাজ অন্ধকার, রোডঘাট চকচকে আলোকিত, হুম, একবারে ফিনফিন্না। ফিনফিন্না বোঝেন? সিলেটি ভাষা এটা, সিলেটি হলে বুঝবো। রাস্তা কিরকম? একবারে ফিনফিন্না, ডোমেস্টিক প্লেন নামতে পারবে এরম ফিনফিনা। তো সবই তো ফিনফিন্না, আলোকিত, দিল তো আলোকিত না, শিখিও তো না। এই জন্যই বলতেছিলাম আল্লাহর হক নষ্ট হলো তেমন বড় কিছু না, কিন্তু সবচেয়ে বড় যেটা বড় সেটা হলো সৃষ্টির হক নষ্ট হওয়া। আরে সৃষ্টির হক আদায় করে নেয়, শুধু শিখে শিখে। কার হক কি এটা শুধু শিখে। যারা শিখে, হাদিসে আছে ওদের জন্য গর্তের পিপিলিকা পর্যন্ত দোয়া করে, সমুদ্রের মাছ দোয়া করে। আপনি আর উল্টা বইলা কতটুক করবেন? দেখেন না, আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট মানুষ সারাদিন মোল্লাগো দোষ দেখে, ঠিক না? আপনি আর দোষ দেখে কি করবেন? গর্তের পিপিলিকা ওদের জন্য দোয়া করে, সমুদ্রের মাছ দোয়া করে, এরম কোন সৃষ্টি নাই দোয়া না করে। ফেরেশতার দোয়া তো উপরে রেখা দিলাম। আপনি সারাদিন মোল্লাগো দোষ দূরে কি করবেন? আছে সমাজের কিছু মানুষ সারাদিন মোল্লাগো দোষ দেখে, আর যারে না দেখতে পারি ওর চলন বেঁকা, একটা কথা আছে না? তো সারাদিন দেখে হুজুররা খালি একা বাঁকা হাঁটে, তো দেখো না মোল্লার হাঁটার স্টাইল। মাঝে মাঝে কানে তো আসে, এমন না যে কানে আসে না, মাঝে মাঝে কানে আসে। দোকানে বয়া, কোনায় বয়া, এক এক জায়গায় বয়া বলতে থাকে, দেখ মোল্লার স্টাইল, মোল্লা হাঁটে কেমনে, বলতে দ্বিধা করে না। রাগ হেন না, আমার পক্ষে বললাম না, এগুলা শুনলে ভালো লাগে, দুঃখিত হই না, বরং ভালো লাগে যে যাক কিছু তো কেয়ামতের দিন এই কথার দ্বারা মিলবে। নিজের আমল দ্বারা কিছু মিলুক আর না মিলুক, এই কথাগুলোর কারণে কিছু মিলবে।
এই কথাগুলোর কারণে কিছু মিলবে, নাহলে কবি লিখতেন না। কবি এটাই লিখছে, আল্লাহ কিয়ামতের দিন বলবে সেতায়া গিয়া হয়, তোরে বড় মানুষ মুখ দিয়া কষ্ট দিছে, আজকে আমি কষ্ট দিই কি করে, চল না জান্নাতে যে আরাম কর। বহুত মানুষ কষ্ট দিছে, সেতায়া গিয়া হয়, বড় কষ্ট দিছে তোরে। তা আমি যেটা বুঝাইতে চাইতেছি মেরে দোস্ত, বোঝেন, কাজে দিবে। আজকে দিলের অন্ধকারই আমাদের উপরে নামতেছে। আসলে এটা বুয়া কথা, যদিও বিজ্ঞানের বিরুদ্ধে যাবে যে জলবায়ুর চেঞ্জ হয়ে গেছে, হুম, নিলয় শিলয় কত নাম এখন আসতেছে। হুম, নিলয় চিনেন না? পেপার পড়েন না মনে হয়, ঠিক না? ছোট বাচ্চা বড় বাচ্চা, ঠিক না? প্রাকৃতি সব বিরুদ্ধে চলে গেছে। কেন? গত জুমায় মনে হয় বলছিলাম, সূর্য তো উপরে ওঠে নাই বা নিচেও নামে নাই, জায়গাটা জায়গায় আছে, চেঞ্জ হলো কি করে? আসলে দিনের দিলের অন্ধকার নামতেছে। আফসোস, মুসলমানের যদি আকল হইতো, মুসলমান যদি আকলওয়ালা হইতো, আল্লাহর কাছে যদি মাপ চাইতো যে আল্লাহ মাফ করে দেন, হয়ে গেছে ভুল, আসলেই তো ভুল হয়েছে। আল্লাহর রসুল যদি এত ইবাদত করে বলতে পারে মা আবাদনা কাহাক্কা ইবাদাতি, তা আপনি জুমা পড়া নিজেরে মুসল্লি ভাবেন কি করে? শুধু পড়েন তো জুমা, কি রাগ হয়ে গেলেন? শুধু পড়েন তো জুমা, নিজেকে মুসল্লি ভাবেন কি করে? আল্লাহর রসুল তো বলতেছে মা আবাদনা হাক্কা ইবাদাতি, আপনার শান অনুযায়ী বন্দেগী আমার দ্বারা হয় নাই। আপনি তো জুমা পড়েই কইতেছেন আমি মুসল্লি, ঠিক না? আপনি কিছুই করেন না, তারপরও কোন হুজুর ইমানটা ঠিক আছে না, নামাজ না রোজা না আল্লাহ না রসুল, ভালো মতে শব্দ চেঞ্জ করে দিলেও বলতে পারবেন। আমরা মাঝে মাঝে জিজ্ঞেস করি তো, মাঝে মাঝে কোথাও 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 জিজ্ঞেস করি, ইচ্ছা করে জিজ্ঞেস করি, ভাই কেবলা কোন দিকে? তো জিজ্ঞেস করে what is this, কেবলা কি? পশ্চিম কইলে তারপরে কয় পশ্চিম এদিকে, ও তো কেবলাও চিনে না, কিন্তু কি বলে হুজুর ইমানটা ঠিক আছে, ইমান বলে ঠিক আছে। হুম, বিলকুল বুলেট প্রুফ, সাথে সাথে ওয়াটার প্রুফ। রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি।
বুঝানোর জন্য বলতেছি, আজকে অন্ধ দিলের অন্ধকার উপর থেকে নাইমা আসতেছে, আর নাম দিতেছে জলবায়ু চেঞ্জ হয়ে গেছে। জল তো একসময় মুসলমানদের হাতের মুঠায় ছিল, বিশ্বাস হয় না? প্রমাণ দিন। যদি দল হাতের মুঠায় পানি না থাকতো, তাও তো পুষ্করিণীর পানি না, নদীর পানি না, সমুদ্রের পানি, তাহলে সাতাশ কিলোমিটার পানির উপরে ঘোড়া দৌড়াইলেন কি করে? এটা কি বানানো কাহিনী না এখনো চিহ্ন নাই? চলেন আমার কাছে, দাম্মাম থেকে বাহরাইনের দিকে আসতে সমুদ্রের পাড় দিয়ে দেখায় দিব কোন দিক দিয়ে গেছিল, এখনো তো চিহ্ন দেওয়া আছে।